আসসালামু আলাইকুম। আপনি কি অন্যের ভিডিও কপি করে আপনার চ্যানেল আপলোড করেন, ভাবতেছেন যে এটার মাধ্যমে টাকা উপার্জন করা যাবে? তাহলে আজ আপনাকে সঠিক ধারণা দিব, অন্যের ভিডিও কপি করে আপলোড করলে আপনার চ্যানেলে টাকা আসবে নাকি চ্যানেলের অ্যাকাউন্ট বাদ হয়ে যাবে। আসলে প্রথমেই জানতে হবে কপি আসলে কি। কপি হচ্ছে অন্যের ভিডিও কোনো রকম এডিটিং ছাড়াই নিজের চ্যানেলে আপলোড করে দেওয়া, অথবা হালকা এডিট করে নিজের চ্যানেল আপলোড করে দেওয়া, সেটাকেই কপি বলে। এখন অনেকে ধারণা করে যে কপি ভিডিও দিয়ে মনে হয় ইনকাম করা যাবে, কিন্তু সত্য কথা হচ্ছে নাইনটি শতাংশ চ্যানেলেই কপি ভিডিও থেকে ইনকাম করা সম্ভব নয়, কারণ কপি ভিডিওগুলো মনিটাইজ এলিজেবল হয় না। যেমন ইউটিউবের ক্ষেত্রে রিজেক্ট হয়, টিকটকের ক্ষেত্রে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, ফেসবুকের ক্ষেত্রে কপিরাইট ক্লাইম চলে আসে। এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় কপি ভিডিও হলে। তাহলে বলতে পারেন যে মানুষ দিয়ে এই ধরনের ভিডিও করে থাকে, কপি ভিডিও করার কারণ আছে। কপি ভিডিও করলে অল্প দিনেই ফেমাস হওয়া যায়, শুরু থেকে আপনার ভিডিও ভাইরাল হয়ে যায়, ভিডিও আপলোড করারও কোনো ঝামেলা নাই, এতে সবাই কপি করে দিচ্ছে, এরকম অনেক লোক আছে। তবে কপি ভিডিও করেও কিছু চ্যানেল মনিটাইজ হচ্ছে বা ইনকাম করতেছে। যদি ভিডিও কপি হয়, কেমন হলে আপনি ইনকাম করতে পারবেন? প্রথমে আপনাকে ভয়েস কভার করা, যদি অন্যের ভিডিও হয় সেটা ভয়েস সরিয়ে আপনার নিজের ভয়েস দিয়ে সেটাকে রিপ্রেজেন্ট করলে সেটা মনিটাইজের অন্তর্ভুক্ত হবে, সেটা সকল প্ল্যাটফর্মে ফেয়ার বলে চলে যাবে। অথবা অন্য ভিডিওর কিছু অংশ কেটে আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে ছোট ছোট অংশ, দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম করে অংশ কেটে আপনার ভিডিওতে যদি এডিটিং করতে পারেন ভালো, সেটা মনিটাইজের অন্তর্ভুক্ত হবে, ফেয়ার হবে, কপিরাইটের অন্তর্ভুক্ত হবে না। অথবা আপনি স্প্লিট স্ক্রিন শেয়ার, অর্থাৎ কোনো অংশে কপি ভিডিও থাকবে, কোনো অংশে আপনার অরিজিনাল অংশ থাকবে, সেটাকেও ফেয়ার বলে ধরা যায়। এই সমস্ত হলে সেগুলো দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আর লাস্ট কথা, আপনি যদি কপি ভিডিও করে থাকেন আজ আপনি হাজার ভিউ কামাইতে পারবেন, আর যদি অরিজিনাল ভিডিও হয়ে থাকে কাল আপনি হাজার টাকা উপার্জন করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, কপি ভিডিও আপনাকে শুরুতে ভিউ আনে দিবে, তবে চ্যানেলের গ্যারান্টি দিবে না, যে কোনো সময় আপনার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে। অরিজিনাল ভিডিও করলে আপনার চ্যানেলে ভিউ আসবে না, কিন্তু যখন আসা ধরবে সেটা অথেন্টিকভাবে ভিউ এবং টাকা ইনকাম সহ আসবে, আর সেটা অ্যাকাউন্ট চলে যাওয়ার কোনো চিন্তা ছাড়াই। আর আপনি যদি কপি ভিডিও কখনো আপলোড করে থাকেন তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানান। এ ধরনের রিয়াল ট্যাগ ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।